বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদের পিতামাতার কবর জিয়ারতের মধ্য দিয়ে উপজেলা ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক কমিটির সাংগঠনিক কার্যক্রম আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেন। মঙ্গলবার বিকেল 4টার দিকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুর রহমান হৃদয় ও সদস্য সচিব আবুল কাশেম নূরের নেতৃত্বে চৌমুহনী উপজেলা বিএনপির স্থায়ী কার্যালয় থেকে বের হয়ে শিকদারপাড়া সালাউদ্দিন আহমদের পারিবারিক কবরস্থানে জিয়ারতের মাধ্যমে এই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করা হয়। কবর জিয়ারত শেষে নবগঠিত উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুর রহমান হৃদয় ও সদস্য সচিব আবুল কাশেম নুরি বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদীর প্রাণ, আমাদের পেকুয়া রত্ন শ্রদ্ধেয় জনাব সালাউদ্দিন সাহেবের মা বাবার কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের নবগঠিত এই আহ্বায়ক কমিটির যাত্রা, শুভযাত্রা আনুষ্ঠানিকভাবে আজকে পদযাত্রা শুরু করলাম। শুরুতে আমার আগে আমার সম্মানিত আহ্বায়ক বলেছেন এবং আমি তার সাথে সঙ্গে একটি কথা যোগ করে বলতে চাই, ইনশাল্লাহ আমাদের উপর আমাদের সাহেব বাংলাদেশের নেতা, জাতীয়তাবাদীর প্রাণ, যে বিশ্বাস এবং আস্থা রেখে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমাদের এই দায়িত্ব আমরা অর্পিত দায়িত্ব গ্রহণ করে যে আস্থা রেখে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, ইনশাল্লাহ সততার সহিত 100% নিষ্ঠার সাথে সবাইকে ঐক্যমত সৃষ্টি করে সুস্থ ধারা রাজনীতি ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা কাজ করব। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং সার্বক্ষণিক আপনাদের সহযোগিতা কামনা করে আমরা আমাদের পদযাত্রা শুরু করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
আজ আমরা প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের মরহুম পিতামাতার কবর জিয়ারতের মধ্য দিয়ে নবগঠিত পেকুয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির অগ্রযাত্রা শুরু করেছি। আমার এই গুরুদায়িত্ব শুধুমাত্র সম্মানের নয়, বরং একটি দায়িত্বের প্রতীক। ইনশাআল্লাহ প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের দূরদর্শী যে নেতৃত্বের, সেই নেতৃত্বের উপর আমার অবিচল আস্থা রেখে প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে আমার আইডল মনে করে আমি আমার পদযাত্রা শুরু করছি। আর আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান রব্বুল আলামিনকে। এরপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, দক্ষিণ চট্টলার সিংহপুরুষ, সারা বাংলাদেশের অবিসংবাদিত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পেকুয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব এম বাহাদুর শাহর প্রতি এবং পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল ভাইয়ের প্রতি। আমাদের আগামীর অগ্রযাত্রা হবে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে। আপনারা অবশ্যই চিন্তা করতে পারবেন, আগামীর পেকুয়া উপজেলা ছাত্রদল হবে সাধারণ শিক্ষার্থী বান্ধব এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। তারা ভয় না পেয়ে আগামীর পেকুয়া উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দকে পেকুয়া উপজেলার প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে ভাই হিসেবে পাশে পাবে। সবার বিপদে আপদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পেকুয়া উপজেলা শাখা সাধারণ জনগণের পাশে থাকবে, সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে পেকুয়া উপজেলা ছাত্রদল সবসময় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
এ সময় বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।